আজ বুধবার 8ই আশ্বিন 2024 সালের 25শে সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই 108 বার জপ করে দিন শুরু করুন। পারলে সন্ধেবেলার সময়ও একবার 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং ট্রেডিং অর্থাৎ স্টক মার্কেটের কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি যদি আপনারা করতে পারেন, আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশান ব্যাকগ্রাউন্ড এবং একই সাথে সাথে আপনাদের কিন্তু বিজনেসেও আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ আপনাদের কিন্তু অবশ্যই পারিবারিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মনে রাখবেন এই অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ যদি এটি অন্যদের উপকারে লাগানো নাই বা যায়। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ অফিস পলিটিক্স বা অফিসে কোনো প্রকার তর্ক বিতর্কে আপনারাই রাজত্ব করতে চলেছেন। দিনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যেবেলার সময় আপনারা অনুভব করবেন কতটা মূল্যবান সময় আপনারা নষ্ট করেছেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। সময়কে যদি দাম না দেন তাহলে সময়ও কিন্তু আপনাকে এক সময় মূল্যহীন করে দিতে পারে। তাহলে সময়ের কাজ সময় করবার চেষ্টা করুন, তা নাহলে ইন ফিউচার আর্থিক সংকট থেকে সামাজিক সংকট আপনার সামনে কিন্তু প্রবল হয়ে ধরা দিতে পারে। বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ গ্রহণ করুন, এটি আপনাদের উপকারে আসবে। আজ আপনার সন্তান সন্ততি তারা তাদের কৃতিত্বের দ্বারা গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকবার চেষ্টা করুন।